আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। এবং এই ভিডিওতে থেকে আপনারা শিখতে পারবেন যে কীভাবে ড্রোন ক্যামেরা ফ্লাইং করতে হয়। ঠিক আছে বন্ধুরা, আমরা এর আগে যারা আনবক্সিং দেখেন নাই তাদের ছোট্ট একটা আনবক্সিং দেখিয়ে দিচ্ছি এবং ফ্লাইং ভিডিও দেখাবো। এই যে আমরা আনবক্সিং করে নিলাম হোয়াইট কালারের ড্রোন ক্যামেরাটি, এই যে আনবক্সিং করে নিচ্ছি। এখানে কি কি আছে আপনারা যারা আগের ভিডিওতে দেখেন নাই তাদের জন্য আবারও আমি রিপ্লে করে দেখিয়ে দিচ্ছি। যেমন এই যে এখানে দুটো পাখা দেওয়া আছে, আপনার একটা পাখা নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা লাগাই নিতে পারবেন জাস্ট। তারপর হচ্ছে যে এখানে আবার চারটা পাখার গার্ড দেওয়া আছে, এই যে চারটা পাখা গার্ড দেওয়া আছে, পপুলার গার্ড বলে। এই চারটা পাখা গার্ড পেয়ে যাচ্ছেন যাতে আপনার ফার্স্ট টাইম উড়াইতে গেলে ড্রোনের পাখাটা কোনো মতেই না ভাঙে। তারপরে আমরা এখানে পেয়ে যাচ্ছি অনেকগুলো স্ক্রু, দেখতে পাচ্ছেন অনেকগুলো স্ক্রু পেয়ে যাচ্ছি। তারপরে এখানে আমরা আরও পেয়ে যাচ্ছি কি চার্জিং কেবল, এটা হচ্ছে চার্জিং কেবল দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে গোল পেনের চার্জিং কেবল দেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে আর কি এই যে স্ক্রু ড্রাইভার, একটি স্ক্রু ড্রাইভার দেওয়া হয়েছে। তো মোটামুটি একদমই পেয়ে যাচ্ছেন সব কিছু কম্বোতে। আর এখন আমরা যেহেতু ফ্লাইং করতে যাব সেহেতু আমাদের কি লাগবে, আমাদের এখন দরকার হবে রিমোট আর ড্রোন ক্যামেরা। রিমোট আর ড্রোন ক্যামেরাটার প্রয়োজন হবে। যে রিমোটটা নিলাম, এটা রিমোট আর এটা ড্রোন। রিমোট ড্রোন দুটা নিয়ে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। আমরা ফোল্ড আউট করে নিচ্ছি। অনেকে ফোল্ড আউট করতে পারে না, কিভাবে উড়াবেন সেটাও দেখাবো আজকের ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি। আহ তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটা যারা নেবেন তারা এখন কল করেন zero one double eight three four three four seven four এই নাম্বারে কল করে অর্ডার কর চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটি, বাসায় হোম ডেলিভারি দেওয়া হয় এই ড্রোনটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। চলুন তাহলে একটু ফ্লাইং করে দেখিয়ে দিই যে কেমন ফ্লাইং করে। বন্ধুরা আপনারা আজকে শিখবেন যে কিভাবে ড্রোন ক্যামেরাটা ফ্লাই করতে হয়। এই যে রিমোট, আমরা রিমোটটা সেট আপ করে নিচ্ছি। একা একা কীভাবে ফ্লাই করতে হয় সেটাও আজকে আপনারা শিখে যাবেন, কোনো যদি সাথে না থাকে। এই ধরেন রিমোট, এই সামনে ড্রোন। প্রথমে আমাদের কী করতে হবে, অবশ্যই আমাদেরকে ড্রোন ক্যামেরাটা অন করতে হবে। ড্রোনের পাওয়ার বাটন এই যে এখানে আমরা ড্রোন ক্যামেরাটা অন করে নিচ্ছি। ড্রোন ক্যামেরাটা অন করে নেওয়ার পরে আমাকে রিমোটটা অন করতে হবে। রিমোটটা অন করলে এই যে বাতি লাফাচ্ছে, আমি জাস্ট সামনে বাটনটা একবার, এই যে বাম পাশের জয়স্টিক বাটনটা সামনে একবার দেবো, আরেকবার পেছনের দিকে নেবো। নেওয়ার পর ড্রোনের সাথে রিমোটের কানেকশন হয়ে গেল। এবার আমি বাম পাশের জয়স্টিক বাটনটা সামনের দিকে আরেকবার দেবো, এই যে পাখাগুলো ঘুরতেছে দেখেন। এখন আমি এটা ফ্লাই করব। এই বাটনটা আরেকবার সামনের দিকে দিলেই কিন্তু ফ্লাই হবে। বন্ধুরা আমরা ফ্লাই করতেছি আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি, দেখতে পাচ্ছেন অসাধারণভাবে ফ্লাই হচ্ছে। এবং আমি একটু পিছিয়ে নিয়ে আসবো, দেখতে পাচ্ছেন এই যে দেখেন বন্ধুরা খুবই সুন্দরভাবে ফ্লাই হচ্ছে। এটা আমি এক হাতে কন্ট্রোল করতেছি, এক জায়গায় স্টেবল আছে, এই যে এক জায়গায় স্টেবল থাকবে। এবং ড্রোন ক্যামেরাটা দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে ফ্লাই হচ্ছে। আপনারা এই ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আর এস পাঁচশো সাঁইত্রিশ হোয়াইট কালার। বন্ধুরা হোয়াইট কালার, আর আকাশে কত সুন্দরভাবে ফ্লাই হচ্ছে দেখতে পাচ্ছেন। এটা আমি এক জায়গায় রেখে কিন্তু ফ্লাই করতে পারতেছি, আমার হাতে রিমোট আমি কন্ট্রোল করতেছি না। দেখেন আমার হাতে রিমোট আমি কন্ট্রোল করতেছি না, ড্রোন ক্যামেরাটা একাই ফ্লাই হচ্ছে আর একাই কন্ট্রোল হচ্ছে, একাই স্টেবল আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশে তুলে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফ্লাই হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকায়। যা ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে ড্রোন চাচ্ছিলেন তারা কিন্তু অনায়াসে এই ড্রোন ক্যামেরাটি আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। একটা ব্যাটারি সহ চমৎকার একটি রিমোটও রয়েছে। এই যে এটা হচ্ছে রিমোট, এটা হচ্ছে রিমোট। আপনারা অবশ্যই চার্জ করে নেবেন। আমি জাস্ট আনবক্সিং করে কিন্তু বাইরে চলে এসেছি আপনার মাঝে দেখাতে, চার্জ করার সময় পাই নাই। এই জন্য আপনারা অবশ্যই যখন নেবেন একটা ব্যাটারি কমসে কম তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার্জ করে নেবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো একটা চার্জিং ব্যাকআপ পাবেন। তো বন্ধুরা দেখলেন ফ্লাইং কন্ট্রোল কতটা সুন্দর, এক জায়গায় স্টেবল থেকে ফ্লাইং হতে পারে আর এস পাঁচশো সাঁইত্রিশ এই ড্রোন ক্যামেরাটি। তাহলে দের কিসের এখন কল করুন zero double eight three four triple seven four এই নাম্বারে কল করার চব্বিশ ঘন্টার মধ্যে প্রস্তুত হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। তাহলে দেরি নয়, এখন এখনই কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন ড্রোনের আনবক্সিং এবং ফ্লাইং এবং ক্যামেরা টেস্ট ভিডিও নিয়ে আসতেছি। তো চলুন আজকে পরবর্তী ভিডিওতে দেখাবো যে এটার ক্যামেরার কোয়ালিটি কেমন। অবশ্যই আমাদের পরবর্তী ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।